Hello everyone, welcome back to our another blog video. তো আজকে হলো জানুয়ারি মাসের 6 তারিখ, আর আমাদের টিউশন স্যার মানে আমাদের দাদার জন্মদিন, তাই জন্য আমরা সবাই মিলে একটুকু কেক গিফটস এগুলোই কিনতে বার হয়েছি। চলো যাই, চলো পরে দেখাচ্ছে।
আর এখানে আমরা কেক নিয়ে নিয়েছি দাদার বার্থডে সেলিব্রেশন করার জন্য। আগের বছরও আমরা দাদার জন্মদিন পালন করেছিলাম, তো এইটা যেহেতু আমাদের শেষ বছর, ওই জন্য আমরা কেউ মিস করতে চাইলাম না। তো আমরা পাঁচজন মিলে চলে এসেছি এখানে দাদার জন্যে সব কিছু কেনাকাটা করতে।
তারপরে চলে এলাম আমরা স্যারের জন্য গিফটস কিনতে। তো এই দেখ ঠিকঠাক করে কি কি নিবি।
তো ওই দোকানেই ছিল একটা কিউটসা বেবি। তো বাচ্চাটা দেখো কেমনভাবে আমাদের দিকে তাকাচ্ছিল, কি কিউট লাগছিল দেখতে। তো আমাদের কমপ্লিট স্যারের জন্য গিফট নেওয়া, আর কি গিফট নিয়েছি চলো সেটা আমরা স্যারের কাছে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব। তো
নামটা বল, এটার নামটা বুঝতে পারছি।
জি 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 জি,
আমাদের গিফট নেওয়া কমপ্লিট হলো। এখন আমরা ছবি বের করবো।
দুঃখী ব্যক্তি দাদা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে দাদা, কিছু বলো, ভিডিও হচ্ছে, এটাই দিব আমি, পোস্ট করব।
আর এটাই হলো আমাদের বার্থডে কেক, মানে দাদার বার্থডে কেক। কেকটা অসাধারণ ছিল দেখতে আর খেতেও ছিল দারুণ। আর কেকটা কারা পছন্দ করেছে দেখতে হবে, আমরাই তো। তো এবার হবে কেক কাটা শুরু। তো দাদাকে খুঁজছি আমরা, দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই তো দাদা। তো তারপরে দাদা এবার কেকটা কাটবে, চেয়ারের ওপরেই রেখে কাটা হবে, কারণ টেবিল ফেবিল কিছু ছিল না।
হ্যাপি বার্থডে টু you দাদা, শুভ জন্মদিন।
তো দাদার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার হলো কেকটা ভাগ করে সবাইকে দেওয়ার পালা। তো সেই দায়িত্বটা আমার ওপরেই পড়েছে। এবার শুরু হলো, আমি কেক কাটছি আর সেটা নিয়েই সবাই ছবি ফবি তুলছিল, ওটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তারপরে কেকগুলো সবাইকে দিয়ে দিলাম আর নিজেও খেয়ে ফেললাম। এই দেখো এখানে আমি কেক খাচ্ছি আর এইগুলোরই ভিডিও করছিল ওরা। আর দেখে মনে হচ্ছে আমি ঝগড়া করছি, কিন্তু ঝগড়া করছিলাম না, কোনো একটা কথা বলছিলাম। এখানে সবাই কেক খাচ্ছে আর বেশি করে আমার <laughs> ভিডিওটাই তোলা হয়েছে, কারণ ভিডিওটা করছিল সন্দীপন। এই দেখো দাদা এগুলো। তো কেক খাওয়ার পরেই হলো এবার দাদাকে কিছু খাওয়ানোর পালা। তো সবাই তো জন্মদিনে ভাজা পাঁচ রকমের এইসব সাজিয়ে দেয়, তো আমাদের পক্ষে সেটা সম্ভব হয়নি। তাই জন্য আমরা দাদার প্রিয় খাবার বিরিয়ানি সেটাই দাদাকে দিয়েছি এরকমভাবে, কারণ সাজিয়ে দেওয়ার মতো কিছু ছিল না। তারপরে আমরা দাদার জন্য যেটা কিনেছিলাম সেই গিফটটা আমরা দাদাকে দিয়ে দিলাম আর কিছু ছবি তুলে নিলাম। এবার গিফটটা খোলা যাক, কি আছে দেখা যাক আমরা কি দিয়েছি দাদাকে। চলো তোমরা এবার দেখতে পাবে।
তো এই দেখো আমরা দাদার জন্য সুন্দর একটা ফটো ফ্রেম কিনেছিলাম, আর যেটাতে দাদার ছবিও লাগিয়ে দিয়েছিলাম আমরা দুটো। তো দাদার ছবিগুলো একবার দেখো, আর অ্যালবামটা মানে সত্যি খুব সুন্দর লাগছিল। তারপরে দাদা আমাদেরকে এগরোল খাওয়ালো, আর এগরোল টেগরোল খেয়ে আমরা আবার পড়তে বসেছিলাম। তো সবাই মিলে খুব মজা করে এগরোল খেয়েছি, কেক কেটেছি দাদার বার্থডেতে, সবাই মিলে মজা করেছি, পড়াশোনাও হয়েছে। তো পড়াশোনার পরে এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার সময় আমার সাথে উর্মির দেখা হয়, তো উর্মিতে আমাদের বাড়ি চলে গেলাম। বাই।